ঠিক আছে, এবারে আমি আবার তুলে দিচ্ছি শ্রাবন্তীর হাতে মাইক্রোফোন।
এবং আমরা যে প্রতি মুহূর্তে লড়াই লড়ে আমরা এগিয়ে যাই, সেখানে যে বাধা বিপত্তির সম্মুখীন আমরা হই, সেখানে ছোট্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে স্রোতস্বিনী গঙ্গা চিরকাল বয়ে যায়। গঙ্গা কখনো অপবিত্র হয় না। গঙ্গার ওপর অনেক অত্যাচার হয়, গঙ্গা কিন্তু বয়েই যায়। বাকি কথাটা গঙ্গা সম্পর্কে আমি সপ্তর্ষি বৈশ্যকে বলবো ছোট্টর মধ্যে ওর পরিচয়টা একটু দিয়ে দেওয়ার জন্য।
ধন্যবাদ। প্রথমেই আমি বলি, বোধিপর্ণ পত্রিকাকে অনেক ধন্যবাদ এরকম একটি অনুষ্ঠানে গঙ্গাকে আমন্ত্রণ করার জন্য। আমি আজকে গঙ্গার হয়েই কটা কথা বলছি। গঙ্গা শিকারী হচ্ছে একজন বীরহর আদিবাসী। আমাদের ভারতবর্ষে সরকার স্বীকৃত 75টি আদিম জনজাতি অর্থাৎ আদিবাসী জনজাতি রয়েছে। তাদের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে তিনটে আদিবাসীদেরকে পাওয়া যায়, যাদেরকে PVTG বা প্রিমিটিভ ভালনারেবল ট্রাইবাল গ্রুপ বলা হয়। তার মধ্যে উত্তরবঙ্গের মাদারিহাটের টোটো, পশ্চিম মেদিনীপুর রয়েছে। টোটো এবং লোধা শবরদের মধ্যে থেকে আমরা কিন্তু দেখতে পাই যে শিক্ষার আলো তাদের মধ্যে পৌঁছেছে, কিন্তু এই বীরহর আদিবাসীরা তাদের মধ্যে কিন্তু এখনো অবধি একজনকেও পাওয়া যায়নি যে কলেজের গণ্ডি টপকাতে পেরেছে। বীর শব্দের অর্থ জঙ্গল, হর শব্দের অর্থ মানুষ, অর্থাৎ এখান থেকেই বোঝা যায় যে তারা জঙ্গলের মানুষ। প্রকৃত অর্থেই তারা প্রকৃতির সন্তান। ওর মা বাবা নেই, বিগত কিছু বছর আগে উনি গত হয়েছেন। ওর মা এখনো বীরহরদের যে আদিম জীবিকা চিহরলতার দড়ি নিয়ে এসে সেটা দিয়ে দড়ি পাকিয়ে সেটাকে হাটে বিক্রি করেন এবং মেরে কেটে হলে মাসে তাদের রোজগার হয়তো 2000 টাকা। সেরকম একটা জায়গা থেকে ওরা পাঁচ ভাই বোন, ওরা লড়াই একমাত্র উদাহরণ ওরা যে প্রত্যেকেই পরিবারের প্রত্যেকেই অন্তত পড়াশোনা করার চেষ্টাটুকু চালিয়েছে। তার মধ্যে গঙ্গা যে দ্বিতীয় বীরহর কন্যা উচ্চ মাধ্যমিক পাশ করেছে গত বছর 2024 সালে, এবং এই বছর আমাদের যে শ্রমজীবী হসপিটাল তাদের উদ্যোগে শ্রমজীবী নার্সিং ট্রেনিং কলেজ, সেইখানে প্রথম এই গঙ্গা বীরহর জাতির তরফে কলেজে পা রাখলো এবং সকলের আশীর্বাদে হয়তো ও প্রথম বীরহর কন্যা হতে চলেছে যে কলেজের গণ্ডি টপকাতে পেরেছে। এইটুকুই বলার। ও এটা প্রথম যে ওকে মঞ্চে আজকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং এতজন শহরের মানুষকেও প্রথম আজকে দেখছে, সেই জন্য ধন্যবাদ সকলকে।